যত সন্ত্রাসী জঙ্গি এদেরকে সব ছেড়ে দিয়েছে। যেখানে আমি সন্ত্রাস নিয়ন্ত্রণ করেছিলাম, আজকে সে অবস্থা নাই। আজকে যেন সন্ত্রাসীদেরই রাজত্ব, আর তার ইউনূস এবং তার যারা সাঙ্গপাঙ্গ, এরা মানে দুই হাতে লুটপাট করা আর দুই হাতে মানে মানুষের অত্যাচার করা, এটাই করে যাচ্ছে। অথচ আমি যতদিন ক্ষমতায় মানে ঢাকায় ছিলাম, এই আন্দোলনের সময় যারা মারা গেছে, যখন ছয়জন মারা গেল, আমি সাথে সাথে জুডিশিয়াল এনকোয়ারি কমিটি করে দিলাম যে এরা কিভাবে মারলো, কি কারা মারলো সেটা তদন্ত করতে। ইউনূস কিন্তু সেই তদন্ত করতে দেয় নাই। যখনই যারা আহত হয়েছে, সাথে সাথে আমাদের ডাক্তার, আমার স্বাস্থ্যমন্ত্রী সামন্ত লাল সেন এবং বেগম রোকেয়া যে প্রতিমন্ত্রী, দুইজন ছুটে গেছে। প্রত্যেকের চিকিৎসা, সে দলমত নির্বিশেষে যারাই আহত ছিল এই আন্দোলনে, তাদের সকলের চিকিৎসা বিনামূল্যে আমি করিয়েছি, প্রত্যেকটা অপরেশন বিনামূল্যে করিয়েছি, পরিবারকে আর্থিক সহায়তা দিয়েছি। আমি নিজে যে প্রত্যেকের হাতে ক্যাশ টাকা দিয়ে আসছি এবং আমাদের নেতাকর্মীরা দিয়েছে। যারা মারা গিয়েছিল তাদেরকে গণভবনে নিয়ে এসে প্রত্যেককে সান্ত্বনা দিয়েছি, আর্থিক সহায়তা দিয়েছি। এবং এই চিকিৎসা সম্পূর্ণ আমাদের কাছে কেউ দাবি করে নাই। কিন্তু আমি অবাক হয়ে গেলাম, এখানে দেখলাম চিফ প্রসিকিউটর নাকি বলছিল যে আমি নাকি বলছি যে কোনো চিকিৎসা দেওয়া যাবে না, ছাড়া যাবে না। মানে এত বড় একটা ডাহা মিথ্যা কথা কিভাবে বলে, কিভাবে ডাহা মিথ্যা কথাটা বললো? আমার এটাই, তাহলে এদের চিকিৎসা দিয়েছে কে? যেদিন থেকে আমি সরে আসতে বাধ্য হয়েছি পাঁচই আগস্ট, পাঁচ আগস্টের পর যারা হাসপাতালে ছিল তারা কি চিকিৎসা পেয়েছে? আমি তো তাদের যাদের হাত নাই পা নাই তাদেরকে কৃত্রিম পা লাগিয়ে দেওয়া, তাদের পারিবারিকভাবে আরো সহযোগিতা করা, সব রকম ব্যবস্থা করেছিলাম। কই সেগুলো তো তারা পায়নি। আমি সরে আসার পর ইউনূস তো দেয়নি, অথচ মিথ্যা কথা সমানে বলে যাচ্ছে। আর আজকে একটা একটা পরিবারকে শেষ করে দিচ্ছে।